দেশ বা দেশের বাইরের থেকে যে যেখান থেকে এই যে বিনোদনটি দেখতেছেন তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো একদম ডিমের জন্য রেডি পুলেট মুরগি। তো অনেক খামারি ভাই বোনেরা যারা নতুন এবং পুরাতন আছেন, অনেকে এরকম রেডি রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন বা খুঁজতেছেন, পাচ্ছেন না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই আপনারা দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া মুরগিগুলো দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ এবং ইডিএস কমপ্লিট করা আছে, তাই আপনাদেরকে আর কিছু করতে হবে না। আপনারা দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো সংগ্রহ করে দ্রুত ডিম প্রোডাকশন নিতে পারবেন। তো এই মুরগিগুলো অলরেডি ডিম দিতে এসেছে, তা আপনারা চাইলে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমি আপনাদেরকে নিত্য নতুন এবং প্রতিনিয়ত আপনাদেরকে শিক্ষণীয় কিছু বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা আমার ভিডিওতে যদি আপনাদের সামান্য কিছু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি। তো ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি আপনারা কিভাবে চিনবেন এবং ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি কীরকম হয় দেখতে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তাই ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং এই চ্যানেলের সাথে থাকুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে ভুলবেন না। তাই আমি আপনাদেরকে যে বিষয়গুলো তুলে ধরি সেই বিষয়গুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকে যে বিষয়টি বলতেছি সেটি হচ্ছে ভ্যাকসিন পরিপূর্ণ খামারিদের জন্য গাইডলাইন। তাই ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সবসময় উজ্জ্বল এবং চঞ্চল এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। ওই মুরগিগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম প্রোডাকশন দেয় এবং এই মুরগিগুলো দীর্ঘদিন যাবত এই মুরগিতে কোনো ধরনের সমস্যা থাকে না। তাই আমি বলবো আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি সংগ্রহ করবেন। আর ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি ছাড়া দেখা যাচ্ছে মুরগি সংগ্রহ করতে যাবেন না, যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে, এমনকি আপনার খামারটা ধ্বংস হয়ে যাবে। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন যারা দেখা যাচ্ছে যে অল্প কিছু টাকা বাঁচানোর আশায় দেখা যাচ্ছে যে ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি সংগ্রহ করেন না।
তাই আমি তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা আপনাদের খামারকে নিজেরা বিপদে ফেলতেছেন এবং যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের ঝুঁকিপূর্ণ বিপদে পড়ে যাবেন আপনারা। তাই এই সমস্ত ঝুঁকি এড়াতে এবং সঠিক লেয়ার পুলেট সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে এরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন, যা দীর্ঘদিন ডিম প্রোডাকশন দিবে এবং এই মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আছে। কারণ হলো আমার কাছে পাবেন ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি, যা আপনাদেরকে ল্যাব টেস্ট করে দেব এবং যদি আপনারা চান আপনারা নিজে ব্লাড সংগ্রহ করে ল্যাব টেস্ট করে নিতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে যে আমার কাছে মুরগি নিলে আপনারা আমার কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট পাচ্ছেন এবং যে কোনো সঠিক পরামর্শের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে যে কোনো সঠিক পরামর্শ নিতে পারবেন। এছাড়া যারা নতুন উদ্যোক্তা এবং নতুন খামারি আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা না জেনে না শুনে খামার করতে যেন না। আর খামার করতে গেলে আপনাদেরকে অবশ্যই কিছু না কিছু জেনে তারপর করতে হবে।